আসসালামু আলাইকুম সবাইকে। এখানে যদিও সকাল এখন, আমি টরন্টো শহরে রয়েছি। বাতাসের আওয়াজ শুনছেন নিশ্চয়ই। তীব্র শীত এখানে এখন। তীব্র শীত বলতে একেবারে অসহনীয় তা নয়, এক ডিগ্রি এই মুহূর্তে। তবে যেটি মজার বিষয় সেটি হচ্ছে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, একেবারে তপ্ত রোদ। আমি যদি আমার ক্যামেরার চেষ্টা করি, দেখুন আকাশে কি দারুণ সূর্য দেখা যাচ্ছে এবং সেই সূর্যের আলো একেবারে ঝলমলে পরিবেশ তৈরি করেছে টরন্টো শহরে। তবে তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে, দেখুন এই যে আমার পাশেই এইভাবে করে আসলে বরফ জমে আছে। হ্যাঁ, যেটি গতকালকে সকাল থেকে আমরা দেখেছি যে টরন্টোতে মানে প্রথমবার, বছরের প্রথমবারের মতো আসলে বরফ পড়া শুরু করেছে। আমি যদি একটু ধরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, এই যে এটি এখন ছোটোবেলায় অনেক রকম কিছু ভাবতাম আমরা, এরকম যখনই আমরা এরকম স্নোফল দেখতাম বা যখনই আমরা দেখতাম যে আসলে বরফ জমে আছে চারোদিকে, তখন অনেক কিছুই ভাবতাম যে বরফ জমে কতক্ষণ থাকতে পারে, বরফ আসলে তো কিছুক্ষণ পরেই তো এই বরফ আসলে ই হয়ে যাওয়ার কথা, পানি হয়ে গলে যাওয়ার কথা। আসলে গলে না, গলে না এই কারণে যে, কারণ এখানে তো আপনার গলার মতো কোনো উপায় নেই। এখানে তো ওয়েদারটা একদম ফ্রিজের মতো ঠান্ডা। তো আপনি দেখবেন যে ডিপ ফ্রিজে কিন্তু বরফ রাখলে সেই বরফ গলে না, তাই না? তো সেই রকমভাবেই দেখেন এখানে এই যে পরিষ্কার করতে হয় এই বরফগুলোকে, এই কারণে এই যে পরিষ্কার করছে একজন অলরেডি, এই কারণে এই যে, কারণ বরফগুলো গলছে না। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি দূর থেকে একটু উঁচু জায়গার মধ্যে বেশ, তো সেই উঁচু জায়গা থেকে আমি দূরে যতটুকু আমার চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারাও ক্যামেরার চোখে, খুব দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে দেখুন। হুম, আমি যদি একটু দেখাই দেখুন, মানে এ এক অদ্ভুত সুন্দর এক পরিবেশ। মানে একদিকে জলমলে রোদ, ঝলমলে রোদ, একদম জিক, মানে পুরো এলাকাটা মনে হচ্ছে চিকচিক করছে, অন্যদিকে আবার বরফ। এই এক অদ্ভুত এক কম্বিনেশন। দেখেন এক বাড়ির সামনে ছোটো ছোটো যে ক্রিসমাস ট্রিগুলো রয়েছে, সেগুলোতে কি দারুণভাবে বরফ পড়ে, কি দারুণ একটা আসলে রূপ ধারণ করেছে। এদিকে আমি যেটি বলছিলাম যে কিছুটা ঢালু এই রাস্তাটা, তো যতটুকু চোখ যায় শুধু সাদা বরফ দেখতে পাচ্ছি আমি। এই সাদা বরফগুলো জমে রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে আবার গলতে শুরু করেছে কোথাও কোথাও, কারণ যেহেতু রোদ উঠেছে। এই যে দেখুন আস্তে আস্তে, এই যে আমি যদি দেখাই এখান থেকে, এই দেখুন এদিক দিয়ে গলে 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 এদিক দিয়ে এদিক দিয়ে পানির মতো করে এই রাস্তার পাশ দিয়ে এই ঢালু যেহেতু এদিকে ঢালটা দিয়ে নেমে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই তো বিউটি আসলে শুরু। চারোদিকে দেখুন, চারোদিকেই এরকম অদ্ভুত সুন্দর।
এই রকম বিউটিফুল ওয়েদার, এরকম বিউটিফুল একটা নগর, এটা আসলে অনেকের কল্পনার মধ্যেও আমরা বাংলাদেশ থেকে ভাবতে পারতাম না। এখন যেটি দেখছি, আল্লাহ দেখার সৌভাগ্য দিচ্ছে। তো এই দেখুন, মার বাড়ির সামনে মনে হয় যে অদ্ভুত এক সূর্যের কম্বিনেশন। দেখুন, এই যে গাছের মধ্যে সূর্য মামাকে দেখা যাচ্ছে, এই যে এই যে উকি দিচ্ছে সূর্য মামা। হ্যাঁ, গাছ থেকে এই পাশ থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখুন গাছের নিচেই কি দারুণ করে বরফ জমে আছে, একেবারে মনে হবে যে বরফের পাহাড় জমে গিয়েছে, এরকম মনে হবে। তো এই বরফগুলো এই যে বাড়ির সামনে যে ক্রিসমাস গাছগুলো অদ্ভুত এক সৌন্দর্য তৈরি করেছে। এবং এটি আসলে এরকম অভিজ্ঞতা আমাদের আগে হয়নি, কারণ আমরা ভাবতাম যে যখন বরফ পড়ে তখন হয়তো বা কোনো সূর্যের আলো বা কিছুই এমন দেখা যায় না। এখন দেখতে পাচ্ছি যে না, সবই হয়, মানে সূর্যের আলো যেমন ওঠে ঠিক তেমনিভাবে আবার বরফ থাকতেও পারে। হ্যাঁ, তো সব ক্ষেত্রে যে যে মানে আমাদের ধারণা করাটা ঠিক হবে এমনও নয়। আমি দেখুন একটু হাঁটছি বাড়ির পাশ দিয়ে, এই ধরনের মানে ইয়ে আমরা অনেক আগেও দেখেছি, এখন সামনে থেকে দেখছি। তো আমাদের আমাদের আমার পেজের সঙ্গে যারা রয়েছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর মানুষের এই এখানকার নগরী মানুষজনের আসলে হয়তোবা ভাবতে পারেন অনেকে যে খুব কষ্ট হচ্ছে কি না। হ্যাঁ, কিছু ঝক্কি ঝামেলা তো তৈরি হয়ই, যেমন গাড়ি স্লিপ করে অনেক ক্ষেত্রে, শুরুর দিকে মাত্র যেহেতু শুরু হয়েছে গাড়ি স্লিপ করে। আবার অনেক ক্ষেত্রে হাঁটতে গিয়ে অনেকে পড়ে যেতে পারে, হ্যাঁ, যদি তার জুতাগুলো আসলে ওরকম না হয়। এত স্নোর মধ্যেও দেখুন, আমি দূর থেকে দেখতে পাচ্ছি এক ভদ্রমহিলা তার পোষা ডগটিকে নিয়ে বের হয়েছে এবং তার যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং সামনে সে দাঁড়িয়ে আছে, সেই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের অদ্ভুত সুন্দর ধারণ রূপ ধারণ করেছে। দেখুন কি দারুণ, হুম, একদিকে সূর্যের আলো, অন্যদিকে আবার এই যে সূর্যের আলো, অন্যদিকে আবার কি দারুণভাবে বরফ। যদি আজকে বরফ পড়ছে না এখন, যেগুলো আগে পড়েছে সেইগুলো কিন্তু ধীরে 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 মুছে যাচ্ছে। এই এই হচ্ছে টরন্টো নগরীর এখনকার অবস্থা। তো আমি আপনাদের সঙ্গে থাকবো বিভিন্ন সময়। পুরো এই যে আমি যদি বলছিলাম তখন যে পানি করে আমি আরেকটু দেখাই, এখানে যে পানি নেমে যাচ্ছে, দেখুন এই যে পানি নেমে যাচ্ছে, হ্যাঁ, এই যে পানিগুলো নেমে যাচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে পানিগুলো নেমে যাচ্ছে, এই যে দেখুন। হ্যাঁ, টরন্টো নগরী থেকে আপনাদেরকে শীতের উইন্টারের সময় এরকম ফুটেজগুলো দেখাতে আরেকটু দেখাই আমি কিভাবে কত গাড়ি, দেখুন গাড়ির উপরে বরফ জমে আছে এবং এই গাড়িগুলো কিন্তু এগুলোকে আবার ক্লিন করতে হবে পয়সা দিয়ে। হুম, নিজেরা চাইলে করতে পারে, অনেকে পয়সা দিয়েও কিন্তু ক্লিন করতে হয়। তো আপনারা ভালো থাকুন, থাকুন আমার পেজের সঙ্গে। পরবর্তীতে কানাডার ওয়েদার নিয়ে বা অন্য যে কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।